আজকে আমি আপনাদের লন্ডনের লন্ডন হয়ে ওঠার 2000 বছরের গল্প, প্রায় 2024 বছর আগের কথা। So, আমাদের ক্যালেন্ডারে 0 বছর যখন ছিল সেই সময়ের কথা আমি বলছি। তখন কিন্তু ব্রিটেনের অবস্থা আজকের মতো ছিল। এই জায়গাটায়, এই গ্রেট ব্রিটেনে তখন থাকতো ভয়ঙ্কর যোদ্ধারা, যাদের অনেকেই ছিল ভাইকিংস এবং বাকিরা ছিল নর্মাল বিভিন্ন ট্রাইবের যোদ্ধা। ব্রিটেনের তেমন কোনো নাম ডাকা আসলে ছিল না ওই সময়। ওই সময়ে পুরো পৃথিবী যে ডমিনেট করতেছে সেটা হলো রোমান এম্পায়ার। এবং আপনারা অনেকে জুলিয়াস সিজারের নাম শুনছেন। আমার পিছনে আপনারা একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, বিখ্যাত এই ব্রিজটা, একটা টাওয়ার ব্রিজ। এই ব্রিজটা একটা নদীর উপরে, নদীর নাম টেমস রিভার। আর এটা আপনারা চিনেন, টেমস নদী অনেক বিখ্যাত। টেমস নদী দিয়ে খ্রিস্ট পূর্ববর্তী 55, সো BC 55-এ জুলিয়াস সিজার প্রথম ব্রিটেনে আসে। প্রথমবার একা একাই এসেছিল কিছু বন্ধু বান্ধব এবং অল্প কিছু সৈন্য নিয়ে রেকি করার জন্য যে এই ব্রিটেন এম্পায়ারটা কি রোমান এম্পায়ারের ভিতরে নেওয়া যায় নাকি। তখন ব্রিটেন এম্পায়ার বলে আসলে কিছু ছিল না, ব্রিটেন একটা জায়গা ছিল এতটুকুই। ওর অনেক পছন্দ হয় এবং এই কারণে পরের বছরও আবার আসে 25,000 সৈন্য নিয়ে এগেইন এই নদীর উপর দিয়ে। সবাইকে অবাক করে দিয়ে এই যুদ্ধে জুলিয়াস সিজার হেরে যায়। এরকম একটা মাইনর যুদ্ধে, এরকম একটা ব্রিটেনের মতো জায়গার সাথে, যে জায়গায় আসলে তেমন কিছুই নাই, হেরে যাবে, এটা একদম অবিশ্বাস্য একটা ব্যাপার ছিল। জুলিয়াস সিজার আসলে তাদেরকে একটু আন্ডার এস্টিমেট করে ফেলছিল বলেই মনে হয়। খুবই লজ্জাজনকভাবে জুলিয়াস সিজারকে এই নদী দিয়েই আবার পালায় রোমে ফেরত যাইতে হয়। 100 বছর পরে রোম আবার অ্যাটাক করে এই ব্রিটিশ এম্পায়ারকে। তখন এম্পায়ার হয় নাই কিন্তু। এবং এই ব্রিটেনকে যখন ওরা এবার অ্যাটাক করে 100 বছর পরে, এবার ওরা আর কোনো ধরনের রিস্ক নেয় নাই। 25,000 সৈন্য তো আনছেই, একই সাথে এই নদীর উপরে জাহাজে করে হাতি পর্যন্ত নিয়ে আসছিল ওরা যুদ্ধে পার্টিসিপেট করানোর জন্য। এই যুদ্ধে রোম জিতে যায় এবং তখনকার থেকে ব্রিটেন চলে যায় রোমান এম্পায়ারের ভিতরে। তো রোমানরা এই জায়গা দখল করে ফেলার পরে ওরা আস্তে আস্তে বিভিন্ন জিনিস বানানো শুরু করে, ছোট ছোট বাড়ি, ছোট ছোট ঘর, রোমান ডিজাইনে রোমান আদলে ওরা বিভিন্ন জিনিসপত্র বানানো শুরু করে। এবং এই যে ওরা বিভিন্ন জিনিস বানাইলো এই নদীটার আশপাশ ঘিরে, ওই জিনিসগুলোর সমষ্টিকেই ওই সময় নাম দেওয়া হয় লন্ডন।